শুধুমাত্র পানি আর ডিম দিয়ে এত মজাদার স্যুপ বানাতে পারবো কখনোই ভাবতে পারিনি, যেটা আপনারা ডায়েটে থাকলে খেতে পারবেন, সিক থাকলে খেতে পারবেন, ইভেন হালকা ক্ষুধাকে বাই বাই করার জন্যও খেতে পারবেন, because এটা অলটাইম পারফেক্ট একটি স্যুপ রেডি করেছি।
বেন
বাই the way আমি এটা বলি আমি কোথা থেকে নিয়েছি, ফেসবুক পেজ উপশম থেকে নিয়েছি মাশরুমের আচার আর হচ্ছে মাশরুম চিকেন স্যুপ। আমি মাশরুমের আচারটা আগে ট্রাই করেছিলাম, কিন্তু মাশরুম চিকেন স্যুপটা কেমন না কেমন হবে তাই আমি একটু টেনশনে ছিলাম। ফাইনালি আমি এটাকে বানানোর জন্য চলে আসলাম কিচেনে এবং একটি প্যানে আমি এক কাপের মতো পানি গরম দিলাম এবং তার মধ্যে দুই চা চামচ ইনস্ট্যান্ট স্যুপের গুঁড়াটা দিয়ে দিচ্ছি আর কি।
ইন
দেন একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব। তার মধ্যে আমি এখানে দিয়ে দিব ডিম একটা। আপনারা চাইলে এখানে চিকেন ব্যবহার করতে পারেন, তারপর চাইলে আরও এক্সট্রা মাশরুম ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো ধরনের চিকেন ব্যবহার করার দরকারই নাই, কারণ এটা বানানোর পর এত স্ট্রং একটা চিকেনের ফ্লেভার আসতেছিল না, কারণ এতে ইতিমধ্যে চিকেন দেওয়া রয়েছে, তার জন্যই তো এটার নাম হয়েছে মাশরুম চিকেন স্যুপ। আর এটা ইনস্ট্যান্ট রেডি হয়ে যায়। এই প্যাকেজিংয়ের গায়ে সব কিছু লেখা থাকে, আপনারা যদি নেন তাহলে হচ্ছে এটা দেখেই নিতে পারবেন। এটা দেখে কিন্তু মনে হচ্ছে না যে এটা তো টেস্টি হবে, কিন্তু আমি খাওয়ার পর জাস্ট জিহ্বার মধ্যে ব্লাস্ট করতেছিল টেস্টটা। বিশ্বাস করেন আমি রিভিউ দেওয়ার আগ পর্যন্ত অনেক বেশি টেনশনে ছিলাম যে এটা আসলে কি ভালো হবে, ভালো না হলে খারাপ হলে আমি কখনো ভিডিওটা ছাড়তাম না, হয়তোবা আমি এটা সম্পর্কে কিছুই বলতাম না, কিন্তু এটা আসলেই মজা লেগেছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করা।